নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নাও। কার রাজত্বকালে চীন দেশের পরিব্রাজক ফা-হিয়েন ভারতে এসেছিলেন? উত্তরটি হবে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে চীন দেশের পরিব্রাজক ফা-হিয়েন ভারতে এসেছিলেন। আর তিনি সংস্কৃত ভাষায় অধ্যয়ন করেছিলেন। তিনি সংস্কৃত ভাষা অধ্যয়ন করেছিলেন। তাছাড়া তিনি গুপ্তযুগের সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক স্থাপত্য, ভাস্কর্য এবং চিত্রকলা সম্বন্ধে একটি মূল্যবান প্রতিবেদন লিখে রেখে গেছেন। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে যে চীন দেশের যে পরিব্রাজক ফা-হিয়েন ভারতে এসেছিলেন, কোন গুপ্তর কোন গুপ্ত রাজা রাজার রাজত্বকালে, তখন লিখবে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফা-হিয়েন ভারতে এসেছিলেন। আর তিনি ফা-হিয়েন ছিলেন চীন দেশের, এটিও মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।